বাংলা ইন্ডাস্ট্রি সে পুরোনো দিনের আমলেই থেকে গেছে, মানে ভাবছে যে যে আগেকার মতোই ক্যাসেট বার করো, সিডি বার করো, কিন্তু সিডির দিন তো গেছে।
একটা কথা বারবার বলা হয় যে বাঙালিরা বাংলাতে কাজ করছে না, মিউজিক প্রডিউসার যারা যারা তৈরি করছেন তাদের কথা একটা সবসময় ওঠে যে ওনারা তো বাংলাতে কাজ করতে চাইছেন না, বাঙালিরা তাদেরকে ক্রিটিসাইজ করছে, এটা নিয়ে তুমি কি বলতে চাও?
হ্যাঁ, প্রথম কথা দেখো, বাঙালি একটা জাতি যে দেশ স্বাধীন করেছিল, অনেক প্রাণ দিয়েছে সেলুলার জেলে সব থেকে বেশি, কিন্তু তাদের মধ্যে একটা সব বেশিরভাগ লোকের মধ্যে স্বভাব আছে। প্রথম কথা একটা কথা বলি, সবাই রবীন্দ্রনাথ, নেতাজি আর বিবেকানন্দ দিয়ে সমস্ত বাঙালিকে তুলনা করা না করাইটাই মানে বেটার। তার কারণটা রবীন্দ্রনাথ যদি একটা জন্মায়, ধরো রবীন্দ্রনাথ একটা জন্মেছে, মানে এটা চণ্ডীল ভট্টাচার্য বলেছিল একবার, আমিও ওই কথাটা বলছি, ওনার সাথে একদম সহমত, মানে একটা মিডিয়াতে বলেছিল, ধরো একটা জায়গায় রবীন্দ্রনাথ জন্মেছে, মানে রবীন্দ্রনাথ একজন ধরো আম, ঠিক আছে, আর বাকিগুলো ধরো পচা আম, ঠিক আছে। এবার তাহলে আর তারাও বাঙালি, রবীন্দ্রনাথও বাঙালি, এবার তাহলে কি আমরা কি রবীন্দ্রনাথের জাতি নাকি পচা আমের জাতি? মানে ব্যাপারটা হচ্ছে এইটা, মানে আমরা যে বাঙালি বলি সব বাঙালি যে রবীন্দ্রনাথের মতো, সব বাঙালি কাজী নজরুল, সব বাঙালি যে স্বামী বিবেকানন্দ, সব বাঙালি আমরা হচ্ছে তোমার একেবারে মনীষী টাইপের, মানে তাদের টাইপের ভাবনা, এটা নয় তো। মানে তারা তো কেন তাদের ভাবনাটা ওরকম, তারা তো গ্রেট, তারা মানুষকে ভালোবেসেছে, তাই তুমি কোথায় ভালো, তোমার মধ্যে হীনমন্যতা, সংকীর্ণতা ভরে আছে। এবার এই যে তুমি বলছো কাজের ব্যাপারটা, এই জন্যই তো মানে সংকীর্ণ, মানে ছোট করে রাখা কাজের ইন্ডাস্ট্রিটা যেটা আমাদের ছোট করে রাখা হয়েছে, তার কারণটা দেখো, আমাদের পুরোনো দিন থেকে যদি আমরা আসি, কিশোর কুমার, মান্না দে, লতা মঙ্গেশকর বা ধরো হেমন্ত মুখার্জি, গানের কিন্তু একটা হিউজ জগৎ ছিল, এখনও আছে। গানটা ডিজিটাল মার্কেটিং হয়ে গেছে। এবার তোমাকে কি করতে হবে, ইন্ডাস্ট্রি চেঞ্জ হয়নি কেন বাংলার? বাংলা ইন্ডাস্ট্রি সে পুরোনো দিনের আমলেই থেকে গেছে, মানে ভাবছে যে যে আগেকার মতোই ক্যাসেট বার করো, সিডি বার করো, কিন্তু সিডির দিন তো গেছে। এবার সিডির দিন মানে কি, আমাদের তো আপডেট হতে হবে যুগের সাথে, হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ে ডিজিটাল প্রমোশন একটা ব্যয় করতে হবে, মানে টাকা তুমি একটা গান করে দিলে লোকের কাছে না পৌঁছালে লোকে দেখবে, কিন্তু ধরো ভালো গান করলে, ভালো গান হচ্ছে না তা না, ভালো গান হচ্ছে, কিন্তু ডিজিটাল মার্কেটিংটা ব্যয় করতে হবে, যেটা মুম্বাই করে, আমরা করি না। এবার সেই কারণে কী হচ্ছে, বড় যারা বড় হয়ে গেছে ডিরেক্টর, তারা ভাবছে না মুম্বাই প্রমোশন করছে, আমরা এখানে করছি না, তারা তাহলে আমরা কেন কাজ করবো, তাই তারা এখান থেকে মানে বিচ্যুত হয়ে যাচ্ছে, তারা এখান থেকে ছেড়ে দিচ্ছে, তারা কাজ করতে চাইছে না। এবং কি এখানে যারা মিউজিক ডাইরেক্টর আছে, ওখানে ধরো কেউ কুড়ি লাখ টাকা পাচ্ছে, এখানে ধরো তাকে পঞ্চাশ হাজার টাকা ধরিয়ে দিচ্ছে, সেই জন্য তারা করতে চাইছে না। স্বাভাবিকভাবে কেন করবে, এটাই ব্যাপারটা। সে তো সে একটা এত খেটেছে, সেও তো চায় যে আমার লাইফটা সিকিউর হোক, এটাই ব্যাপারটা, সেই জন্য সে করছে না, এটাই বিচ্যুত হয়ে যাচ্ছে। এবার অরিজিৎ সিং তো এখানেই তার বাড়ি, তার মুর্শিদাবাদে থাকে, সেটা তো উনি এখান থেকে বড় হয়েছে, খেটে করেছে, কিন্তু অ্যাকচুয়ালি যারা মুম্বাইতে থেকেছে তারা ওখানেই থেকে গেছে মুম্বাইতে।
একদম জিয়াগঞ্জ, হ্যাঁ, সেখান থেকে প্রডিউস করা।
এবার অ্যাকচুয়ালি বাঙালি বলে না, ব্যাপারটা হচ্ছে তোমাকে বাঙালি নন বেঙ্গলি ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে তোমার যখন কাজ থাকবে না, বাংলায় যদি বাঙালিরই কাজ না থাকে তাহলে তো ব্যাপারটা ভুল হয়ে যাবে। মানে ব্যাপারটা এখানে কি হচ্ছে যে একটা ধরো সিনেমা হচ্ছে এক কোটি টাকার সিনেমা, গানের বাজেট দু লাখ টাকা, মানে এক কোটি টাকার সিনেমা গানের বাজেট যদি দু লাখ টাকা হয়, সেখানে গাইবে কে আর সিঙ্গার কে হবে, মানে তোমার ধরো মানে মিক্সিং কে করবে, অ্যারেঞ্জমেন্ট কী হবে, মানে সে তো মানে একটা হযবরল হয়ে যাবে সেটা।